দিয়েছে। দাওয়াত দেওয়ার পরে বন্ধু আসছে, আসার পরে বন্ধু দেখলো, হায় হায়, কত সুন্দর একটা বাড়ি, 1000 স্বর্ণ মুদ্রা, সরি, 100 স্বর্ণ মুদ্রা, 400-র মধ্যে 100। তো স্বর্ণ মুদ্রা দিয়ে যখন বাড়ি কিনলো, কেনার পরে তখন ওই বন্ধু আসলো, দাওয়াত খাইলো, খাওয়ার পরে বন্ধু বলতেছে, দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনের জন্য এত সুন্দর বালাখানা, এত সুন্দর বাড়ি বানায়া লাভটা কি? আখেরাতে যদি আল্লাহ যদি নারাজ হয়, দুনিয়ার বাড়িতে কোনো কিছু আসবে যাবে বলেন? তখন ওই বন্ধু বলতেছে, মাবুদ, আমার বন্ধু, আমার বন্ধু দুনিয়ার মধ্যে সুন্দর 100 দিরহাম দিয়ে, 100 স্বর্ণ মুদ্রা দিয়ে সুন্দর বাড়ি ক্রয় করেছে। আল্লাহ গো, আমার 100 স্বর্ণ মুদ্রা দিয়ে আমি বাড়ি কিনবো না, বরং 100 স্বর্ণ মুদ্রা আমি গরিব মিসকিনদের মাঝে দিয়া দিব। মাবুদ, 100 স্বর্ণ মুদ্রা গরিবদের মাঝে আমি দিয়ে দিব। আল্লাহ, তোমার কাছে আমি আবেদন জানাই গো, আল্লাহ, তুমি আমাকে জান্নাতের মধ্যে একটা বাড়ি বানাইয়া দিও। এই যে, আবার নোটিশ আসছে শেষ করে দেওয়ার জন্য। লম্বা কথা, যাক, সেদিকে আর যাবো না, এই কথা পরে বলবো। হ্যাঁ ভাই, আমিও খুব ক্লান্ত হয়ে গেছি, শরীরটা একদম ঘেমে গিয়েছে। যত এতক্ষণ পর্যন্ত যা কথা হলো, এই তাফসীর আমরা পরে শুনবো ইনশাআল্লাহ। যা কথা হলো, আমল করার মতো কথাগুলির উপরে আমল করার তৌফিক আমার মাওলায় দান করেন, আমিন। আর নবীজির এই মেরাজ, রজব মাস, এরপরে আসতেছে কি? শাবান, শাবানের পরে রমজান।
রমজান।
এই রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য মূলত আজকের এই আলোচনা। অতএব আমরা মানসিকভাবে, শারীরিকভাবে রমজানের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য তৈয়ার আছি।